আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যেটা যে ভিডিওটা হচ্ছে উনিশ নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো আজকে ডিফেন্স সেক্টরটা দেখে নেব। তো আজকে ডেটে কিন্তু ডিফেন্স সেক্টরটা ভালো রকম বিয়ারিশ ছিল, মানে যতগুলো সেক্টর রয়েছে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু কম বেশি আজকে একটু নেগেটিভিটি দেখা গিয়েছে। তো তার মধ্যে এই ডিফেন্স সেক্টরটার যে বড় বড় স্টকগুলো রয়েছে, যে পপুলার স্টকগুলো রয়েছে, তাদের মধ্যেও কিন্তু ভালো রকম নেগেটিভিটি দেখা গিয়েছে। আজকে যদি দেখেন হলের মতো শেয়ার, যেটা আজকে মোটামুটি চার পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা খুলেছিল আজকে চার হাজার চারশো পঁয়ত্রিশ টাকায় আর ক্লোজিং দিয়েছে পরে চার হাজার দুশো চুয়ান্ন টাকায়। তো অনেকটাই চার পার্সেন্টের মতো কারেকশন হয়েছে। তারপরে বেলের মতো কোম্পানি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, সেটা তিন পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা আজকে ডেটে দুশো চুরাশি টাকায় খুলেছিল, দুশো চুয়াত্তর টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা লো মেরেছিল একসময় দুশো সাতষট্টি টাকার কিন্তু লো মেরেছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে। তো ওভারঅল কিন্তু ভালো রকমই নেগেটিভিটি দেখিয়েছে। আর আপনি যদি রিসেন্ট পারফরমেন্সও দেখেন, দেখুন এগুলো গত এক মাসে ন পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত ছ মাসে পজিটিভই রয়েছে। ইদানিং কিন্তু এই কারেকশনটা এসেছে। আর হাই থেকে যদি দেখেন, রিসেন্ট হাই থেকে মোটামুটি আঠেরো কুড়ি পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। হলের ক্ষেত্রে মোটামুটি গত এক মাসে এগারো পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে এখনও উনচল্লিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন রয়েছে। দেখুন এটাও হাই থেকে মোটামুটি চব্বিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশন অলরেডি হয়ে গিয়েছে, যেটা পাঁচ হাজার টাকার উপরে একসময় চলে গিয়েছিল। তারপরে বিডিএল ভারত ডাইনামিক লিমিটেড আজকের ডেটে মোটামুটি সাড়ে তিন পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। এটারও যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে পনেরো পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, গত ছ মাসে এটাও পজিটিভ রয়েছে। মানে এগুলো জাস্ট এগুলো কারেকশন হওয়ার আর কি, এগুলোকে প্রফিট বুকিংই বলা যায়। মানে কিছুদিনই হলো জাস্ট আর কি, এগুলো গতিতেই ছিল, এই কিছুদিন যাবৎ কিন্তু কারেকশনে এটা কিন্তু ভালো রকম প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কারেকশন হয়ে গিয়েছে অলরেডি ভারত ডাইনামিক লিমিটেড। তো এই কোম্পানিটির পরে আপনি যদি দেখেন মাঝগাঁও ডকশিপ বিল্ডার, আজকের ডেটে মোটামুটি তিন পার্সেন্টের কাছাকাছি নেগেটিভিটি দেখেছে। এটাও যদি দেখেন গত এক মাসে চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ, ছ মাসে দেখুন যদিও একশো পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে, এখন যদি কারেকশনে দেখেন মোটামুটি তিরিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে চলে এসেছে, যেটা চার হাজার টাকায় একটা সাপোর্ট, যেটা ইম্পর্টেন্ট একটা রাউন্ড ফিগারগুলো কিন্তু একটা সাপোর্টের কাজ করে আপনারা জানেন। তো সেই সাপোর্টের কাছাকাছি চলে এসেছে, চার হাজার একষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে। আজকের ডেটে ওপেন হয়েছিল চার হাজার দুশো টাকায়, সেখান থেকে চার হাজার মানে লেভেলটি কিন্তু একসময় ভেঙেছিল তিন হাজার নশো সত্তরে চলে এসেছিলো, সেখান থেকে কিছুটা রিকভার করে চার হাজারের উপরেই ক্লোজিং দিয়েছে।
কোচিন শিপইয়ার্ডকে যদি দেখেন, কোচিন শিপইয়ার্ডও মোটামুটি আজকের ডেটে দু পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা গত এক মাসে একুশ পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, ছ মাসে এখনও দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো যেটা চল্লিশ পার্সেন্টের মতো কারেকশন অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। তো দেখুন, এগুলো প্রত্যেকটি স্টকই মানে ডিফেন্স সেক্টরে প্রত্যেকটি স্টকই দুর্দান্ত গতিতে ছিল। আপনারা জানেন যেগুলো এক বছরে টাকা কয়েক গুণ করে দিয়ে, দেখুন কোচিন শিপইয়ার্ড এক বছরে দুশো গুণ মানে সরি দুশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে নশো বারো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মাঝগাঁও ডক শিপ বিল্ডার এক বছরে আশি পার্সেন্টের রিটার্ন, পাঁচ বছরে দেখুন তেইশশো পার্সেন্টের রিটার্ন, প্রত্যেকটাই মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। বিডিএলকে দেখুন, বিডিএল পাঁচ বছরে ছশো সাতাত্তর পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে হিসাবে দেখলেও টাকার দ্বিগুণ করে দিয়েছে ইদানিং কারেকশনটার পরেও। আপনি যদি দেখেন পাঁচ বছরে ভারত ডাইনামিক ছশো পার্সেন্টের রিটার্ন, এক বছরে ডবল করে দিয়েছে টাকা। হলকে যদি দেখেন, হল গত এক বছরে একশো তেরো পার্সেন্ট আর পাঁচ বছরে হাজার পার্সেন্টের রিটার্ন দিয়েছে। মানে প্রত্যেকটি মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। তো এই সেক্টরটাতে গতি আসার মূল যেটা কারণ ছিল যে সরকারের কিছু পজিটিভ মনোভাব এবং একের পর এক কিন্তু তারা অর্ডার পেয়েই যাচ্ছিল। এই যে গতিটা তাদের ফিউচারের কথা ভেবেই কিন্তু এসেছে। দেখুন যে অর্ডার পাওয়ার ব্যাপারটা আর সেটা এক্সিকিউশন হওয়া এবং সেটা তাদের ডেটাতে প্রতিফলিত হওয়ার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। যখন যে অর্ডারগুলো তারা পেয়েছে সেগুলো এক্সিকিউট করতে কোনোটা তিন বছর, পাঁচ বছর, দশ বছর পর্যন্তও কিন্তু লাগে, আরও বেশিও লাগে কতগুলো মানে কতগুলো ক্ষেত্রে। তো সেগুলো যখন রেভিনিউয়ে তাদের অ্যাড হবে, যখন তাদের সেলসে অ্যাড হবে, তখনই তো সেটা মানে জাস্টিফাই হবে। এগুলো তো এখনও অর্ডার পেয়েছে, এখনও আপনি যদি কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা দেখেন, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কিন্তু একটারও সেরকম কিন্তু পজিটিভিটি দেখায়নি, মানে সেরকম বড় কোনো হয়নি। যেভাবে অর্ডার তারা পেয়েছে, যেরকম অর্ডার বুক রয়েছে, প্রত্যেকটিরই অর্ডার বুক প্রচণ্ড স্ট্রং রয়েছে, কিন্তু এখনই কিন্তু সেগুলো তাদের ডেটাতে প্রতিফলিত হবে না। তো তার আগে কিন্তু এরকম কারেকশন বা কনসলিডেশন, সামান্য প্রফিট বুকিং কিন্তু হবেই। যেগুলো এক বছরে আপনাকে দশ গুণ কুড়ি গুণ টাকা করে দিয়েছে পাঁচ বছরে, সেই স্টকগুলোতে যে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন আসবে না সেটা হয় না। এগুলো প্রত্যেকটি মানে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, সেক্ষেত্রে প্রফিট বুকিংটা স্বাভাবিক ব্যাপার। তো এক্ষেত্রে এই যে সেক্টরটা ওভারভ্যালুড হয়ে গিয়েছে, এটা কিন্তু কথাই আর কি, যখন প্রচণ্ড গতিতে থাকে কিছুটা লজিকে বাড়ে, কিছুটা হুজুকে বাড়ে। এটা যখন তখনই জাস্টিফাই হবে যখন সেগুলো তাদের ডেটাতে প্রতিফলিত হবে। সত্য সেই ডেটাগুলো আপনি যদি একটা রিপোর্টও দেখেন, সেই রিপোর্টটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন দেখুন the sector is normal course correction and the decline is share prices can be attributed largely to sector trading higher valuation Said Ajit Mishra, senior vice president of Religare Broking. তো এরকম ব্রোকিং সংস্থাগুলো কিন্তু বলছেই, আপনারাও জানেন যে এগুলো ওভার ভ্যালুড হয়ে গিয়েছে, এগুলো একটা কিন্তু ডিসেন্ট কারেকশন হচ্ছে, এগুলো কারেকশনের দরকার রয়েছে, এদের ভ্যালুয়েশনটা হাই হয়ে গিয়েছে। এখন ভ্যালুয়েশনটা ঠিকঠাক হওয়ার জন্য যখন কোনো স্টক বা কোনো সেক্টর ওভার ভ্যালুড হয়ে যায় তখন সেটাতে কিন্তু হয় টাইম কারেকশনের দরকার হয়, না হবে নতুবা তাদের প্রাইস কারেকশনের দরকার হয়। এখানে হয়তো দুটোই হবে, আগামী এক দু বছর এরকম কনসলিডেট করতেই পারে। যারা লং টার্ম ইনভেস্টর তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো স্বাভাবিক ব্যাপার যে এত বড় একটা রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন, একটা কনসলিডেশন ফেজ, এগুলো স্বাভাবিক ব্যাপার। এগুলোই আবার নতুন করে এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হয়। তারা আরও যেটা বলেছে দেখুন, the way the stock have perform for last six month to বারো মান্থ, মানে গত ছ মাস থেকে বারো মাসের মধ্যে যে রিটার্ন দিয়েছে, যে পারফরমেন্স দিয়েছে, the Q one earning were not up to the mark. Q one রেজাল্টটা কিন্তু সেই অনুযায়ী হয়নি। And this price earning mistake mismatch is one of the major reason behind the recent correction. এটাই কিন্তু মূল কারণ মনে করছে, যেটা মনে করছে senior V P research analyst Mehta ইকুইটিসের তরফ থেকে। তারা যেটা বলছে যে তারা ছ মাসে বারো মাসে যে পারফরমেন্সটা দেখিয়েছে তাদের শেয়ার দরে, সেই পারফরমেন্সটা তাদের ব্যবসায় কিন্তু এখনও প্রতিফলিত হয়নি, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর প্রতিফলিত এটা তো কমন সেন্স একটা, যে এখনই তাদের কিভাবে প্রতিফলিত হয়। জাস্ট তারা অর্ডার পেলো, এই যে এই গতিটা এসেছে সরকারের পজিটিভ মনোভাব এবং সরকারের তরফ থেকে একের পর এক অর্ডার পাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এই পিএসইউ সেক্টরের বিশেষ করে স্টকগুলোর মধ্যে প্রচণ্ড গতি এসেছে। তো he added the government has been extended the supporting to government and that can be seen order inflow, order ইনফ্লোর জন্য হয়েছে। However he said outlook the short term is not bright, মানে শর্ট টার্মের জন্য কিন্তু মানে আগামী আর কি কিছুদিনের জন্য খুব একটা কিন্তু উজ্জ্বল নয়। The long term outlook is really good, but the near term outlook with the respect maintaining the margins or giving recent growth questionable. মানে শর্ট টার্মের ব্যাপারটা যেটা বলেছে, মানে আগামী ছ মাস এক বছর এরকম, লং টার্মের ব্যাপারটা কিন্তু মিনিমাম তিন থেকে পাঁচ বছর, মানে তার নিচেকে লং টার্ম ইনভেস্টর বলা যায় না, ইনভেস্টমেন্ট বলা যায় না। তো এই শর্ট টার্মের ক্ষেত্রে হয়তো আগামী এক বছর দু বছর এরকম কিন্তু চলতে পারবে, নিয়ার টার্মে কিন্তু তারা সেরকম যে পারফরমেন্সটা সেটা কোশ্চেনেবল, মানে প্রশ্নচিহ্নের মুখে রয়েছে। কারণ যে তারা অর্ডারগুলো পেয়েছে সেগুলো যখন তারা এক্সিকিউশন করবে, এক্সিকিউশন করার পর সেগুলো যেগুলো হ্যান্ড ওভার দেবে, তারপরে সেগুলোর রেভিনিউটা অ্যাড হবে, তাদের প্রফিট সেখান থেকে আসবে, সেগুলো তাদের ডেটা অ্যাড হবে, তখন যে কোয়ার্টারলি রেজাল্টগুলো আসবে ধামাকেদার রেজাল্ট আসবে, আর যার পরিপ্রেক্ষিতে আবার গতি আসবে, এটাই কিন্তু হবে। তো যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য কোনো ব্যাপার না। আপনি যদি এখানে শর্ট টার্মের ক্ষেত্রে কতটা মানে একটা এন্ট্রি পয়েন্ট সেগুলো একটু দেখে নেওয়া হবে, তার টেকনিক্যাল চার্টগুলো। তো যাই হোক, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এগুলো কিন্তু কোনো ব্যাপার না। এগুলো প্রফিট বুকিং যারা হাজার পার্সেন্ট দু হাজার পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে তারা প্রফিট বুকিং করতেই পারেন।
সে আপনিও করতে পারেন বা যারা রয়েছে বড় বড় ইনভেস্টার তারাও কিন্তু করবে। তো সেক্ষেত্রে দেখুন বিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, কোনোটাতে তিরিশ পার্সেন্ট এরকম কারেকশন কিন্তু চলছে, সেটা আরও বেশি হতে পারে এত বড় রিটার্ন দেওয়ার পর। তো যাই হোক, এখন চলে আসি তাদের টেকনিক্যাল চার্টগুলোতে। তো দেখুন হলের ক্ষেত্রে আপনি যদি হলকে দেখেন, যেটা বর্তমানে ক্লোজিং দিয়েছে চার হাজার দুশো একান্ন টাকার আশেপাশে আর কি ক্লোজিং দিয়েছে। এটা যদি আরও নিচের দিকে নামে তবে চার হাজারের ঘরে কিন্তু একটা সাপোর্ট, রাউন্ড ফিগারে সবসময় একটা সাইকোলজিক্যাল সাপোর্ট থাকেই। তো সেক্ষেত্রে তিন হাজার নশো থেকে তিন হাজার আটশো থেকেই ধরুন, তিন হাজার আটশো থেকে চার হাজারের মধ্যে কিন্তু ইমিডিয়েট একটা সাপোর্ট দেখতে পাওয়া যেতে পারে। তারপরে বেলের ক্ষেত্রে, বেলের ক্ষেত্রে ধরুন যেটা বর্তমানে দুশো তিয়াত্তর টাকা চলছে, দুশো আড়াইশো টাকার কাছাকাছি কিন্তু একটা শর্ট টার্মে কিন্তু দেখা যেতে পারে, আড়াইশো টাকার কাছাকাছি, সেখানে একটা এন্ট্রি পয়েন্ট হতে পারে। বা সেটা ভাঙলে কিন্তু একেবারে দুশো চব্বিশ টাকা, দুশো পঁচিশ টাকা সেরকম লেভেলে কিন্তু চলে আসতে পারে, যেটা টেকনিক্যাল চার্ট যেটা বলছে। তো সেই কারেকশনগুলো বা কনসলিডেশন ফেজগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু নতুন করে আবার সুযোগ হতে পারে। তারপরে ভারত ডাইনামিক লিমিটেড বিডিএল এর ক্ষেত্রে, বিডিএল এর ক্ষেত্রে দেখুন যেটা এগারোশো পঁচিশ টাকায় যেটা ক্লোজিং দিয়েছে, সেটা যদি নিচের দিকে নামে এগারোশো হাজার চল্লিশ টাকা, হাজার পঞ্চাশ টাকার কাছাকাছি একটা সাপোর্ট রয়েছে, মানে ইমিডিয়েট সাপোর্ট রয়েছে। তারপরে যদি সেটা ভাঙে আর কি হাজারের নিচে চলে আসে তবে আটশো সাড়ে আটশোর কাছাকাছি একটা সাপোর্ট রয়েছে, এরকম কিন্তু ইমিডিয়েট সাপোর্ট রয়েছে আর কি। আর মাঝগাঁও ডকের ক্ষেত্রে দেখে নিই, মাঝগাঁও ডকের ক্ষেত্রে যেটা চার হাজার টাকা একটা ইম্পর্টেন্ট একটা লেভেল, এটা চার হাজার টাকার যে রাউন্ড ফিগারের লেভেলটা একটা ইম্পর্টেন্ট সাপোর্টের কাজ করবে। তারপরে তিন হাজার আটশোতে একটা সাপোর্টের কিন্তু ইমিডিয়েট সাপোর্টের জায়গা রয়েছে। তারপরে সেটা ভাঙলে কিন্তু মোটামুটি তিন হাজার টাকার কাছাকাছি চলে আসতে পারে, বা পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকার কাছাকাছি মাঝামাঝি কিন্তু কনসলিডেট করতে পারে। তো এরকম রয়েছে হচ্ছে মাঝগাঁও ডকের ব্যাপারটা। আর যদি কোচিন শিপইয়ার্ডকে দেখেন, কোচিন শিপইয়ার্ডের ক্ষেত্রে যেটা ষোলোশো অষ্টআশি টাকা, এখানেই একটা ইমিডিয়েট সাপোর্ট রয়েছে ষোলোশো তিরিশ টাকার কাছাকাছি। তারপরে যদি সেটা তার নিচে চলে আসে তবে সাড়ে তেরোশো টাকা, মানে ভালো রকম একটা কিন্তু কারেকশন দেখা যেতে পারে এরপরে আর কি। তো যাই হোক, এই কারেকশনগুলো স্বাভাবিক কারেকশন। যারা অন্তত এক বছর আগেও এগুলোতে এন্ট্রি মেরেছেন তারা এখনও প্রফিটে রয়েছেন। আরও যদি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কারেকশন আসে তবুও কিন্তু প্রফিটেই থাকবেন। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলো কোনো টেনশনের ব্যাপারই না, কারণ এদের অর্ডার বুক স্ট্রং রয়েছে। ভবিষ্যতে এগুলো যখন তাদের প্রতিফলিত আসবে হবে তাদের যে ডেটার মধ্যে, তাদের যে ব্যালেন্স শিটে, তাদের যে সেলস প্রফিটেবিলিটির মধ্যে, তখন কিন্তু আবার গতিটা চলে আসবে। সে সময় লাগবে, সে দুই বছর কনসলিডেট করতে পারে, কারেকশন করতে পারে। এই টাইম কারেকশন, প্রাইস কারেকশনগুলোই কিন্তু তাদের ভ্যালুয়েশনকে ঠিকঠাক করে। এমন তো হবে না যে তাদের নেগেটিভে চলে যাবে তাদের প্রফিটেবিলিটি বা যে ধরনের অবস্থা রয়েছে আর কি তাতে। তো যাই হোক, এই যে আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল, তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয়, অনেক সময় পজিটিভ কথাবার্তা বলা হয়, নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, জাস্ট এগুলো স্টাডি পারপাসে থাকে এবং ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।